আশা বসিয়েছি, দোয়া করেন মায়েরা। আমি এক মাসের জন্য বাইরে গেছি, আমার মা বাবা বেঁচে আছে, সবাই বেঁচে আছে। ব্যবসা করতে হবে, ব্যবসা শিখছি, করতে হবে। যাই যেটা ব্যবসা করে, কেউ ঢাকা যাচ্ছে, চিটাগাং যাচ্ছে, গাড়ি চালাচ্ছি, ইয়ে চালাচ্ছি, চালাচ্ছি না ভাই, ব্যবসা করতে হবে। তা যাক, আর আমরা এমন ব্যবসা করছি, লোকজনক যদি একটু না করি আমাদের ব্যবসা হয় না। কোন ব্যবসা শিখেছি আমার বাপদাদারা? তাড়াতাড়ি আসো, পরে এটা দেখা যাচ্ছে, মুছি দিয়ে আসো। বাকি আসো। ছোট আরেকটা হাতে তালি দাও। হুররে! ও বাবা রে। ভাই, আমি কি বলবো জানেন? আমি 250 খেলা জানি ভাই। কোনো ভাই যদি কখনো, মায়েরা, কোনো ভাইয়ের যদি কখনো খেলাধুলা দেখার ইচ্ছুক থাকে, আমি কিন্তু স্টেজ প্রোগ্রাম করি। সেটা হলো এইবার প্যান্ডেল করলাম আলুখাওয়াতে, এই গোয়ালদারতে, রানীগঞ্জতে, এইবার প্রোগ্রামগুলো বৈশাখী হলো না ভাই, এগুলোতে করলাম। দাদা ভাই, কারো যদি কখনো ওই যে গ্রামের ভেতর এত বড় অনুষ্ঠান করি, নাতির মায়া আর নিয়ে এলে ঝাঁকি দেখেছি, ওটা বাপ গেলে বেটা যাওয়ার পায় না, বেটা গেলে বাপ যাওয়ার পায় না ওই অনুষ্ঠানত। আর কারো যদি খেলাধুলা দেখার মন থাকে যে সারা রাত খেলা দেখবো, ভালো ভালো খেলা, আপনারা খোঁজ করবেন, আমি আসি সারা রাত, সারা রাত খেলাধুলা দেখাবো। যে কোথায় পাবো, আপনারা আমার নাম্বার ভাই কার্ড নিয়ে আসি নাই, আপনারা নাম্বার নিয়ে যাবেন, দরকার হলে মোবাইলে করছি, আপনারা প্রয়োজন হলে স্কুল কলেজে ডাক দিতে পারেন যে ভাই খেলা দেখাতে পারবে কিনা, অনেকে ডাকে ভাই। ভাই, অনেকে ডাকে ভাই, আসিও ফির প্রোগ্রামগুলো করতেছি ভাই। মানুষের দ্বারাই মানুষের উপকার হয়, মানুষের দ্বারাই মানুষের সবকিছু হয় না বন্ধুরা? তাই আজকে আপনারা খেলা দেখলেন, এটা ফুটপাতে অনুষ্ঠান আছে। আর যখন প্রোগ্রামে আসি তখন আমাদের বাক্স টাক্স সব তুলে। ম্যাজিশিয়ান!
এটা কাল্লা কথা।
বসো, তোমরা তিনজনে বসো। এবার তোমার তিনজনে ক্যাপ্টেন বানাচ্ছি, দেখো। আকাশে উঠতে পারবে? খেলা দেখাইতে পারবে? এখানে সবার মনে কথা বলতে পারবে? চাচা একটু আগায় তোমার। আর বাগায় ওবা। দেখ তো গর্তটা, হাত দিয়ে না ফটো। হাত দাও না, হাত দাও, হাত দাও। ভাই, এই বালু মাটি, মানুষ মারা গেলে কোথায় যায়? মাটির তলে যায় না? এত সুন্দর ব্যবসা শিখছি, নাই মইতে মাটির তলে যাইতে হবে। ও দাদু ভাই, তাহলে কত ভালো ব্যবসা। কিন্তু না শিখলে পারতাম না। শিখছি বলে পারতাম না। ও দাদু ভাই, মানুষ মারা গেলে মাটির তলে যায়। এই যে একটা ছোট্ট বাবু, দাদু ভাই, একটা ছোট্ট যখন এই মাটির মতো মাথায় সব মাটি যখন ঢাকা দেবো, মনে করছেন আমার মনে হয় টাকা কালেকশন করবো আপনার কাছে।
বাবু, তুমি বসো তো একটু।
না ভাইয়া। ও দাদু ভাই, আমার ভিতরে যদি একটু ম্যাজিক, একটু সার্কাস, একটু জাদু কারখানা থাকতো, তাহলে আমি এই প্রোগ্রাম করতে পারতাম। মাথায় কালেকশন, মানুষ চিন্তা করে দেয়, এখানে এমন খেলোয়াড় থাকতে পারে, আমার গাড়ি জোড়া দেবে।
সেই রকম এই ছোট্ট বাবুটা যখন এই মাটির ভেতর মাথা, সব মাটি যখন ঢাকা দেবো, আমার বাসায় যদি কোনো ছেলে মেয়ে পরীক্ষা দিতে যায়, আমরা আল্লাহর কাছে, হিন্দু মানুষ যদি মন্দিরে যায়, কইবে, হে ভগবান, আমার ছেলেটা যদি ভালো ভালো পরীক্ষায় রেজাল্ট করে, একটা কিছু দেবো। আমরা মুসলিম মানুষ, আমরা মসজিদে যাই, মুনাজাত করি, আল্লাহ, আমার ছেলেটা যদি ভালো ভালো রেজাল্ট ভালো ভালো করে, তো একটা মসজিদে কিছু দেবো। ও দাদু ভাই, সেই রকম এই যে ছোট্ট বাবু যখন এই মাটির ভেতর মাথা, সব মাটি, বাবা, কি করবো?
এই যান।
ও বাবা, এই যে যখন এই মাটির ভেতর মাথা, সব মাটি যখন ঢাকা দেবো, দর্শক যায়, ভাই, একজন আসা যাবে, ঢাকা দেবো, আসেন তো, মাটি ঢাকা দেবো। যখন এই মাটি ঢাকা দেবো মাথার উপরতে, যখন ছেলেটা আমার মাইকের আওয়াজে, আমার মাইকের কথা শুনবে, যে কোনো মা, ও মা বোনেরা, যে কোনো মা, কোনো ভাই, কোনো বন্ধুরা, কোনো স্কুলের ছাত্র ভাইয়েরা, যে কোনো নিয়তে যদি বিশ্বাস থাকে, ছেলেটা ডাইন হাতে যায়, নিচে যায় বা কোনো বাচ্চার দ্বারায় 10 টাকা হাতিয়ে দিয়ে একটা নিয়ত করবেন, আপনার নিয়তটা পূরণ হবে। কিন্তু মনে বিশ্বাস যদি থাকে, তাইলে ছেলেটার কাছে এসে 10 টাকা দিয়ে একটা নিয়ত করবেন, যদি বিশ্বাস থাকে এই ছেলেটার কাছে কিছু জানা আছে। আর বিশ্বাস না থাকলে আপনি দিয়েন না, আপনার টাকার কোনো প্রয়োজন নেই, আপনার নিয়ত পূরণ হবে। ও দাদু ভাই, যে কোনো নিয়তে কোনো মা, কোনো ভাই যেখানে সেখানে ঠকতেছেন, বাসায় অনেক সমস্যা, আপনার বাচ্চাদের অনেক সমস্যা, যে কোনো নিয়তে আপনি না আসতে পারেন, কোনো বাচ্চার দ্বারাই ছেলেটা যখন মাটির ভেতর মাথা, সব মাটি যখন ঢাকা দেবো, যে কোনো নিয়তে ছেলেটা নিজে আসে বা কোনো বাচ্চার দ্বারায় ডাইন হাতে 10 টাকা দিয়ে একটা নিয়ত করবেন, আপনার নিয়তটা পূরণ হবে। হে আল্লাহ, পাক পরওয়ারদিগার আল্লাহ, আজকে এই খেলাটা তুলে দেখাচ্ছে আল্লাহ, খুব পালাতে। চারিদিকে যেন কোনো ফাঁক না থাকে, হ্যাঁ? ঠিক আছে?
এই, ওদের কাছে দে না। হ্যাঁ, এই, গাড়ি দেখো। হ্যাঁ, এই, ওদের না, তুল।
হ্যালো। আচ্ছা, ছেলেটা, ও বাবা, ছেলেটা আমার কথা শোনার কোনো বুদ্ধি আছে? বাবা, সবাইকে একটু হাত আলো করে টাটা দাও। বাবা, একটু ঠ্যাংগুলো আকাশে হবে। ঠ্যাঙ্গু। একটু আসো। কোনো ভাই, কোনো বন্ধুদের কোনো যদি নিয়ত থাকে ভাই, ছেলেটার, মানুষ মারা গেলে মাটির তলে যায়, আপনারা 5 সেকেন্ড থাকতে পারবেন না, 2 সেকেন্ড। ছেলেটা অনেক সময় থাকবে। যদি কোনো নিয়তে থাকে, আপনি 10 টাকা হাতে দিয়ে একটা নিয়ত করবেন ডাইন হাতে, কোনো মা, কোনো ভাই বন্ধুদের।
যে কোনো বাবার আরেকটা হাতে তালি দাও। বিশ্বাসে বস্তু পেলে দাদু ভাই আজকে খেলাধুলা দেখার বিনিময় আল্লাহ, আমি জানি না কোন মা কোন ভাই, ছোট বাবারা একটা হাতে তালি দাও তো আপুরা। আল্লাহ আজকে খেলাধুলা দেখার বিনিময় এক মা জানি না আল্লাহ, আমিও তাদের সন্তানের মতন আল্লাহ, মানুষের দিয়ে মানুষের উপকার হয়, মানুষের মানুষের দিয়ে হয় না। দাদু ভাই যে কোনো জিনিসের দাদু ভাই এখানে 1800-1900 টাকা কামাই করছে, আর 200 টাকা কামাই না করলে কোনো প্রয়োজন ছিল না। তা নিয়েতে ভাই অনেক কিছু আমি যদি না জানতাম, অনেক ভাইয়া ফোন করি বলে, এ বাবু আপনি 10 টাকায় আমার 2 লাখ টাকার কাজ হয়েছে, ভাই টাকাটা আমি হাতে নেবো না, কোনো বাচ্চার দ্বারা পাঠান, এই টাকাটা মা আমরা মানে দানের জায়গাতে মসজিদ মাদ্রাসায় ভাগ করে দিয়ে যাই। দুইটা কালেকশন খাই, একটা মসজিদ মাদ্রাসাতে নিয়ে জাকাত দিয়ে দেই। ব্যাপার কথা বুঝতে পারছেন? আপনার হাতে আমার মসজিদ মাদ্রাসাতে এই টাকাটা দান করে ওই মাটির ভেতর মাথা। হ্যালো, কোন ভাইয়ের যদি প্রয়োজন হয়,
যাও যাও,
অনেক কিছু হয় ভাইয়া, অনেক জীবনে অনেক ঠকছেন। হ্যালো,
যাও যাও, শর্ট শর্ট করে দাও। আরো দিছি তো আগে।
ভাই বিশ্বাসে অনেক কিছুই হয় ভাইয়া, আমি আপনার কাছে বলি নাই 500 টাকা দিয়ে একটা নিয়ত করেন ভাই, অনেক জিনিসের অনেক ব্যাপার আছে বাবা। মানুষ মারা গেলে আপনি 5 সেকেন্ড থাকতে পারবেন না, বালুতে থাকতে পারবেন যেভাবে মাটি দিছে 5 সেকেন্ড বলে। দাদু ভাই আমার কাছে যদি কিছু জানা না থাকতো তাহলে আসতাম না। ও ভাই একটু মোবাইল গুলো এডি করেন, কোনো ভাই যদি গ্রামে গঞ্জে অনুষ্ঠান করেন একটু নাম্বারটা দিব ভাই, সবাই অনেকে ভাই নিয়ে যায়। বাস্তবে এইভাবে আমার অনেক অনেক ইনকাম হয়, হয়তো আমার পরিবার চলে। কোনো ভাই যদি কোথাও কন্ট্রাক্ট করে দেয়, অনেক স্কুল ভাই, স্কুলের ছাত্র ভাইরা স্কুলে তো নিয়ে যায়, ছাত্র ভাইরা দেখে, তাই সবাইকে তো এক এক করে দেওয়া কেমন? একটু মোবাইল গুলো এডি করেন, আমি নাম্বারটা দিয়ে দিই। দেবো ভাই, বলবো 01717893359। আবারও বলতেছি 01717893359। ভাই যে কোনো প্রোগ্রামে আপনারা ডাকবেন, আমি আসবো ভাই, যে কোনো প্রোগ্রামে। আমি খেলার হিসেব নেই, আপনারা বলবেন যে এগুলো খেলা, বাবার একটা হাতে তালি দাও।
কিছু হবে না।